আজ আমরা চার নম্বর ভূগোল সেটের ছত্রিশ নম্বর এমসিকিউ সমাধান করব। এক নম্বর দেখ বলছে নদীর গতিবেগ দ্বিগুণ বাড়লে নদীর বহন ক্ষমতা বাড়ে কত গুণ? চৌষট্টি গুণ। দুইয়েরটা, মরুভূমিতে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় তার কারণ হলো, এখানে দেখো অপশানগুলো দেখো, যান্ত্রিক আবহবিকারের জন্যে প্রাবল্য হ্যাঁ, বৃষ্টির অভাব হেতু গাছপালার গাছপালার অভাব হ্যাঁ, আলগা মৃত্তিকা হ্যাঁ। সেই নিয়ে তিনটের জন্যে সর্বশেষ পয়েন্ট হবে সব কারণই প্রযোজ্য। তারপরে তিনেরটা, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে প্রধান হলো কার্বন ডাইঅক্সাইড, কত পার্সেন্ট ভূমিকা পালন করে? ঊনপঞ্চাশ পার্সেন্ট। সীমান্ত বৃষ্টি নামে পরিচিত নিম্নের কোন বৃষ্টিপাতটি? নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টিপাতটা হচ্ছে সীমান্ত বৃষ্টি। উপসাগরীয় স্রোত কয়েকটি শাখায় বিভক্ত হয় কি কারণে? অপশানগুলো দেখো, কোরিওলিস বল, পশ্চিমা বায়ু, উভয়ে মিলিত প্রভাবে, কোনোটিই নয়। এখানে উপসাগরীয় স্রোত বিভক্ত হয় এই দুটো কারণে, কোরিওলিস বল এবং পশ্চিমা বায়ু। সেই জন্য হচ্ছে সঠিক অপশানটা করবে উভয়ের মিলিত প্রভাবে। এখানে গ অপশানটা হচ্ছে তোমার সঠিক উত্তর এক দশমিক পাঁচের। তারপরে তোমরা চলো এক দশমিক ছয়, এক দশমিক ছয়ে দিয়েছে মোড়া কোটালের সময় চাঁদ সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কত কোণে? নব্বই ডিগ্রি আমরা জানি। নিম্নের কোন বর্জ্য জৈব ভঙ্গুর বর্জ্য নয়? এখানে তোমার দেওয়া আছে রবার। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বা নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে দশ ডিগ্রি চ্যানেল। নয়েরটা, নয়ের দিয়েছে ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনাটার নাম হচ্ছে ফার্স্ট হচ্ছে দামোদর, যেটা শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে প্রথম তোমার বহুমুখী নদী পরিকল্পনা। তারপরে তোমার দশেরটা, দশের কি দিয়েছে দেখো এখানে, ভারতে বর্ষাকালের আগমনের সূচনা হচ্ছে কোন উপকূলে সংঘটিত বৃষ্টির মাধ্যমে? সেটা তোমার হচ্ছে মালাবার উপকূল, যেটা কেরালায় অবস্থিত মালাবার উপকূল। নিম্নের কোন ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ? এখানে হচ্ছে কেয়া গাছটা হচ্ছে নিম্নের হচ্ছে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। বাণিজ্যিকভাবে উৎপাদন কৃষির মাধ্যমে ফল উৎপাদন করাকে বলা হয় ফল, ফল হলে পোমাম কালচার, ফুল হলে ফ্লোরিকালচার, শাকসবজি হচ্ছে ওলেরিকালচার। এখানে হচ্ছে ফল যেহেতু দিয়ে আছে তোমার পোমাম কালচার।
বারো, তেরো আর চোদ্দো, তেরো আর চোদ্দো কী দিয়েছে তোমার? ভারতের স্টিল সিটি বা ইস্পাতের শহর কাকে বলা হয়? জামশেদপুরকে। নিম্নের কোনটি সক্রিয় সেন্সর নয়? এখানে সক্রিয় সেন্সর নয় হচ্ছে ইলেকট্রনিক্স ক্যামেরা হচ্ছে সক্রিয় সেন্সর নয়। এবার হচ্ছে তোমার শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। সাতটা তোমার শুদ্ধ অশুদ্ধ দেওয়া আছে, ছটা এখান থেকে করতে হয়। ফার্স্ট এরটা মাশরুম রক্স হিমালয় হিমবাহের ক্ষয়কার্যের ফলে একটি সৃষ্ট ভূমিরূপ। মাশরুম রক বলা হয় গৌড়কে। আমরা জানি গৌড় সৃষ্টি হয় কার? বায়ুর কার্যে। তাহলে প্রথমে একটা বায়ুর কার্যে প্রথমে ভুল দেওয়া আছে, এটা প্রথমে একটা করে দেবে অ। দুই, পৃথিবীর সমোষ্ণ রেখা মানচিত্রে সমোষ্ণ রেখা আঁকা হয় সাধারণত জানুয়ারি ও জুলাই মাসের উষ্ণতার গড় নিয়ে। হ্যাঁ, এইটা তোমার হচ্ছে সু। পর্বতের প্রতিবার ঢাল হলো বৃষ্টিচ্ছায়া অঞ্চল। না, পর্বতের প্রতিপাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত লক্ষ্য করা যায়, এটা তোমার করে দেবে অ। শিক্ষার্থীরা ইউজ অ্যান্ড থ্রো কলমের পরিবর্তে ফাউন্টেন কলম ব্যবহার করলে পরিবেশ বর্জ্যের পরিমাণ কমবে। হ্যাঁ, কালির দোয়াত ফাউন্টেন, এটা তোমার হচ্ছে সু, কমবে। ছত্তিশগড় ও ঝাড়খণ্ডে চিরহরিৎ বৃক্ষের বনভূমি দেখা যায় না, এটা হচ্ছে অ। হ্যাঁ, চিরহরিতের পরিবর্তে যদি হচ্ছে পর্ণমোচী বৃক্ষ হতো তাহলে হচ্ছে শুদ্ধ। যেসব বন্দর মারফত বছরে কমপক্ষে পঞ্চাশ লক্ষ টন পণ্য আদান প্রদান হয় তাকে প্রধান বন্দর বলে। হ্যাঁ, বলা হয়, শুদ্ধ। ভূবৈচিত্র্য মানচিত্রে ভূমির উচ্চতা দেখানো হয় বাদামি রঙের, ভূমির উচ্চতা বাদামি রঙের দেখানো হয়, এইটাও তোমার সু। তাহলে এখানে তোমার তিনটে অশুদ্ধ, চারটে তোমার শুদ্ধ করে দিয়েছে। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করার মধ্যে ফার্স্ট কি দিয়েছে দেখো, বহির্জাত শক্তিগুলোর মূল উৎস কি? সূর্য। বায়ুমণ্ডলীয় উপাদান ড্যাশের উপস্থিতির কারণে আকাশের রং নীল, এটা করবে ধূলিকণা, ধূলিকণা। তারপরে দুই দশমিক তিন, দুই দশমিক তিনে কি দিয়েছে? সমুদ্রবায়ু স্থলবায়ুর বৃহৎ সংস্করণ হলো ড্যাশ বায়ু, এখানে লিখে দিতে হবে মৌসুমি বায়ু, মৌসুমি বায়ু। তারপরে বর্জ্য পদার্থকে নতুন দ্রব্যে পরিণত করার প্রক্রিয়াকে বলা হয় পুনর্নবীকরণ।
পুনর্নবীকরণ। পশ্চিমঘাট পর্বতের দক্ষিণতম গিরিপথটার নাম হচ্ছে পালঘাট, একাল ঘাট, পালঘাট। আদমশুমারি অনুযায়ী মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? দশ লাখ, দশ লাখ বা দশ লক্ষ। ভারতে প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট, আর্যভট্ট। তারপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও, একটি বা দুটি শব্দে। ফার্স্ট, বালি গঠিত মরুভূমি সাহারায় কী নামে পরিচিত? বালি গঠিত মরুভূমি সাহারার নাম হচ্ছে আর্গ। হোমোস্ফিয়ার হেটেরোস্ফিয়ারের মধ্যবর্তী সীমারেখাকে বলা হয় টার্বোপজ, টার্বোপজ। কোন বায়ুকে ডক্টর উইন নামে পরিচিত? হারমাট্টান, হারমাট্টান। ক্রান্তীয় সমুদ্র কোন ধরনের সমুদ্র স্রোত? ক্রান্তীয় সমুদ্র হচ্ছে উষ্ণ অবলিক বহি, যে কোনো একটা স্রোত লিখে দিলেই হবে, উষ্ণ স্রোত অবলিক বহি স্রোত। বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কটা? আটটি, আটটি লিখে দেবে। পরিবেশ রক্ষায় কোনো অঞ্চলের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? Thirty three percent. কোন পরিবহন মাধ্যমকে কলকাতার জীবনরেখা বলা হয়? এটা লিখে দেবে পাতাল রেল, পাতাল রেল অবলিক মেট্রো রেল, পাতাল রেল অবলিক মেট্রো রেলকে বলা হয় কলকাতার জীবন রেখা। আটেরটা, ভারতের কোন সংস্থা টোপোগ্রাফিক্যাল মানচিত্র তৈরি করে? S O I. S O I হচ্ছে survey of India, S U R V E Y, survey of India, I N D I A, India. বাম দিকের সাথে ডান দিকের মেলাতে বলেছে। চিনুক, চিনুক হচ্ছে তুষার ভক্ষক। কালাহান্ডি খরাপ্রবণ স্থান। নিউ দিল্লি আবহাওয়ার সদর দপ্তর হচ্ছে মৌসম ভবন। আর পর্বতারোহী মৃত্যু ফাঁদ হচ্ছে বাঘ শূন্য। দু নম্বরগুলো কী কী দিয়েছে একবার দেখবে। হুম, এখানে তোমার তিন নম্বর, দু নম্বর এখানে আছে, তিন নম্বরগুলো একবার দেখবে তোমরা। আর এখানে পাঁচ নম্বরগুলো। সর্বশেষ তোমার ম্যাপ পয়েন্টিং।